মেলা মানেই আনন্দ, মেলা মানেই হাসি খুশি, মেলা মানেই হরেক রকম জিনিসের বাহারি। ছোট বড় সবাই মেলাতে যেতে পছন্দ করে, তবে বাচ্চাদের অনেক বেশি পছন্দের জায়গা হচ্ছে মেলা। আজকে আপনাদের সাথে যে মেলার ভিডিওটি শেয়ার করছি সেই মেলাটি হচ্ছে চট্টগ্রাম বাস টার্মিনাল বসুধা প্লাজায়। এই বসুধা প্লাজা অনেক বছর বন্ধ ছিল, প্রায় 2007 সালের পর থেকে বন্ধ ছিল। আমি এর আগে একটা বসুধা প্লাজার ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম এই বিল্ডিংটি প্রায় অনেক বছর ধরে দেখছি এভাবে পড়ে আছে। সেখানে অসংখ্য মানুষ কমেন্ট করেছিল যে বসুধা প্লাজার যারা নিয়ন্ত্রণ করতো তারা পালিয়ে গিয়েছে, যার কারণে এই ভ্রমণটি এভাবে পড়েছিল। তবে খুশির সংবাদ হচ্ছে এই বিল্ডিংয়েই বসেছে মেলা। এই মেলা চলবে দীর্ঘ এক মাস, অর্থাৎ অক্টোবর মাস সম্পূর্ণ চলবে। এটি বসুধা প্লাজার দোকান মালিক এবং ব্যবসায়ী কল্যাণ যারা রয়েছে তারা এই মেলার আয়োজন করেছে। এই মেলাটি সম্পূর্ণ উন্মুক্ত, কোনো টিকিট লাগে না। তো এই জায়গাটি খুবই জনবহুল এলাকা, চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও বাস টার্মিনাল। এখানে প্রচুর মানুষ রয়েছে, বিশেষ করে কালুরঘাট, সিএনবি, বহদ্দারহাট এরিয়ার মানুষদের জন্য খুব সুন্দর একটি আয়োজন এই মেলা। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, কারণ এখানে কোনো টিকিট নেই, সবাই যেতে পারেন। এবং প্রচুর দোকানও আছে ভিতরে। আমি মনে করেছিলাম কয়েকটা দোকান, ভিতরে গিয়ে দেখি আসলে প্রচুর দোকান, এখনও কাজ চলছে, আরও অনেক বেশি দোকান আসবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, মেলা থেকে ঘুরে আসুন।